আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলে আসলাম ঈদ স্পেশাল একটি রেসিপি নিয়ে। শেয়ার করছি জর্দা পোলাওয়ের রেসিপি। বাসমতি চাল দিয়ে আজকে এই জর্দা পোলাওটি রান্না করেছি। ঝরঝরে সফট জর্দা পোলাও রান্না করতে চাইলে আপনারা আমার এই রেসিপিটি ফলো করবেন। সো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমেই একটা বাটিতে নিলাম এক কাপ বাসমতি চাল। বাসমতি চালের পরিবর্তে আপনারা কালিজিরা বা পোলাওয়ের চালও ব্যবহার করতে পারবেন। চালটাকে বেশ কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখবো আমি প্রায় ত্রিশ মিনিটের জন্য। সময় কম থাকলে পনেরো মিনিট ভিজিয়ে রাখলেও হবে। ত্রিশ মিনিট পর চালের পানিটা ঝরিয়ে নিব। তবে এই পর্যায়ে চালটাকে হাত দিয়ে কচলানো যাবে না, তাহলে চালটা ভেঙে যাবে। চুলায় একটা হাঁড়িতে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। এর মধ্যে বলক তুলে নিব। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ অরেঞ্জ ফুড কালার। অবশ্যই ভালো একটা ব্র্যান্ডের ফুড কালার ব্যবহার করবেন। অল্প অল্প করে দুইবারে অ্যাড করলাম। পানিতে পুরোপুরি বলক ওঠার পর পানি ঝরিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই চালটাকে আমি পুরোপুরি বা একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করে নিব। ফিফটি পারসেন্ট বা সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করব না। অনেক সময় দেখা যায় জর্দা রান্নার সময় যে পর্যায়ে চিনি শিরা অ্যাড করা হয় তখন চালটা ফুটতে চায় না, তাই এই চালটাকে আমি একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করে নিচ্ছি। এই প্রসেসে রান্না করলে জর্দা পোলাও শক্ত হবে না, একদম ঝরঝরে এবং সফট হবে। তো এই পর্যায়ে চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এটা পানি থেকে তুলে একটা স্ট্রেইনারে নিয়ে নিচ্ছি। একটু ছড়িয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে জর্দার মধ্যে দেওয়ার জন্য কিছু কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিচ্ছি। সাথে নিয়েছি কিছু কিশমিশ। জর্দা পোলাওয়ের মধ্যে তো অরেঞ্জ অথবা মালটা ব্যবহার করতেই হবে, তো আমার বাসায় কমলা নেই, তো এর জন্য একটা বড় সাইজের মালটা কেটে এর জুসটা বের করে নিচ্ছি। চালের পরিমাণ বেশি নিলে সেক্ষেত্রে মালটাটাও বেশি নিতে হবে। চুলায় একটা হাঁড়িতে দিলাম এক কাপ চিনি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপের মতো পানি। মালটার রস দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এর মধ্যে বলক তুলে নিব।
চিনি শিরার মধ্যে বলক ওঠার প্রায় এক মিনিটের মাথায় চুলাটা বন্ধ করে চিনি শিরাটা চুলা থেকে নামিয়ে নিব। খুব বেশি সময় নিয়ে জাল করতে হবে না। চুলায় একটা হাঁড়ি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ঘি, বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। এবার এগুলো ঘিতে ভেজে নিব। আপনারা চাইলে বাদাম কিশমিশটা এমনিও দিতে পারেন, তবে ভেজে নিলে এটা খেতে বেশি ভালো লাগে। দেখতেই পারছেন কিশমিশটা ফুলে উঠেছে। এবার এগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি চারটা এলাচ, চারটা লবঙ্গ, দুই টুকরো দারচিনি, বড় সাইজের একটা তেজপাতা। সেম ঘির মধ্যে মশলাগুলো দিয়ে একটু ভেজে এর মধ্যে সেদ্ধ করে রাখা রাইসটা দিয়ে দিলাম। দুই মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। জর্দা পোলাওয়ের মধ্যে কিন্তু ঘি না দিলে ভালো লাগে না, তবে চাইলে তেল দিয়েও করা যায়, সেক্ষেত্রে খুব একটা বেশি ভালো হয় না। চিনি শিরাটা দিয়ে দিলাম। এই পর্যায়ে মালটার রসটুকু দিয়ে দিলাম। দুই চিমটি পরিমাণ লবণ দিলাম। এবার নেড়ে চেড়ে জর্দা পোলাওটাকে ঢেকে দিব। মিডিয়াম ফ্লেমে জাল করে নিতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চিনি শিরাটা কিন্তু একটু শুকিয়ে গেছে। বাদাম আর কিশমিশটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। চুলার জালটা এই পর্যায়ে মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে জাল করে নিতে হবে দশ মিনিটের মতো। চলে আসলাম দশ মিনিট পর, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচ। জর্দা পোলাও রান্নার লাস্ট পর্যায়ে ঘি দিলে ঘির একটা স্ট্রং ফ্লেভার আসবে, যেটা ভীষণ ভালো লাগবে।
তো এবার চুলাটা একদম লো ফ্লেমে করে ঢেকে দিয়ে দমে বসাবো আরও পাঁচ মিনিটের জন্য। চলে আসলাম পাঁচ মিনিট পর। এই পর্যায়ে জর্দা পোলাওটা কিন্তু হয়ে গেছে। চিনি শিরাটাকে কিন্তু একদম শুকিয়ে ফেলা যাবে না, একটু ভেজা ভেজা রাখতে হবে। দেখতেই পাচ্ছেন একটা চালও ভাঙেনি, আর সেই সাথে জর্দা পোলাওটা হয়েছে একদম ঝরঝরে এবং সফট। সো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।